কিসের টাকা? এই কিসের টাকা?
টাকা বের করো।
তুই বয়স্ক মানুষ দেখে তোর কিছু বলতেছিস না, জুতা খুললাম গালার মধ্যে। বলিস না, আজকে আমি ভয়ে পুরা শেষ হয়ে যাচ্ছে, আমার হাত পা কাঁপছে, ইন্টারভিউ দেব, কি কোশ্চেন আসবে, আমি পুরা শেষ হয়ে যাচ্ছি।
কিসের ভয়? কিসের কোনো ভয় নাই, কনফিডেন্স থাকলেই হবে। এই তুই ব্যাগ টাকাটা ব্যাগে ঢুকালি কেন?
টাকা পাইছি, টাকা ঢুকাবো না? এই তুই টাকা পেলে তুই ঢুকাতি না?
না না, আমি অসৎ টাকা আমি ধরি না, আমি টাকা পেলেও আমি ধরতাম না।
আচ্ছা বাবা ঠিক আছে, যা, আমি তোকে দুই হাজার টাকা দিব।
না, আমি এইসব অসৎ টাকা আমি নেই না।
আচ্ছা ঠিক আছে ভাই, তোর না লাগলে আমার লাগবে, ঠিক আছে? তোর কোনো সমস্যা?
তুই কেন নিবি, কেন নিবি বল?
চুপ থাক। টাকা নিব না তো কি করব বল? আয় তাড়াতাড়ি, গাধা মেয়ে একটা, গাধা মেয়ে একটা, চল।
টাকাটা তুই রেখে দে,
কেন রেখে দিব?
এটা কিন্তু ঠিক না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা তোমরা এখানে একটা টাকার বান্ডিল পাইছো?
কিসের টাকা? না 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 না, আমরা কোনো টাকার বান্ডিল পাই নাই।
আ মানে
এই তুই চুপ থাক তো, আমি বলছি কিসের টাকা? আমরা কেন টাকা পাবো? আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, আপনি কি টাকা পয়সার কথা বলছেন? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
আরে বাবা, আমি যাচ্ছিলাম, আমি শিওর আমি ব্যাগ পকেট থেকে বের করার সময় টাকাটা পড়ে গেছে এবং এইখানে যে পড়ছে এটাই শিওর।
কি বলেন?
তোমরা,
আমরা তো এদিক দিয়ে আসলাম, কই আমরা তো কোনো টাকা পেলাম না। কি কিসের টাকা? কিসের টাকা?
আমি ড্যাম শিওর টাকাটা এইখানেই পড়ছে এবং টাকাটা তোমরা যে কোনো একজন টাকাটা নিছো এবং টাকাটা মনে হয় ব্যাগে আছে।
কি? হোয়াট? আমরা টাকা নিছি? ফাইজলামি করেন? আমাকে দেখে কি আপনার চোর মনে হচ্ছে? বাটপার কোথা থেকে আসছে, টাকার কথা বলে আমাদের কাছ থেকে উল্টা টাকা নিতে চায়।
You shut up,
কিসের সেটা? বয়স্ক মানুষ দেখে কিছু বলছি না, জুতা দিয়ে বাইরে গালে সবগুলো দাঁত ফালাই।
চুপ, স্টপ। তুমি জানো আমি কে? জানো?
এই আপনি কে? আমি তো বুঝছি তুই কে, তুই একটা পাগল, পাগল ছাগল কই থেকে আইছস?
Shut up, বেয়াদব কোথাকার। টাকাটা বের করো, টাকা বের করো।
কিসের টাকা? এই কিসের টাকা? তুই বয়স্ক মানুষ দেখে তোর কিছু বলতেছিস না, জুতা খুললাম গালার মধ্যে দি।
চুপ। কোথায় যাচ্ছ তোমরা?
কানা দেখ ওইদিকে তাকায়, দশতলা বিল্ডিংটা আছে না, কলাপাতা রেস্টুরেন্ট ওটারে বলে, ওইখানে আমরা ইন্টারভিউ দিতে যাইতাছি।
আচ্ছা, কলাপাতা রেস্টুরেন্টে চাকরি করবা? এত সব তোমরা জানো আমি কে?
হ্যাঁ কেন? কে কে তুই কে? তুই তো একটা পাগল, রাস্তা থেকে কোথা থেকে আসছি?
Shut up, I am the owner of that restaurant. Bloody nonsense. টাকাটা বের করো।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, এই যে স্যার আপনার টাকা, স্যার আপনার টাকাটা নেন স্যার, স্যার আমাকে মাফ করে দেন স্যার, আমার মা অনেক অসুস্থ, আমার টাকাটা অনেক দরকার ছিল, নাহলে স্যার আমি টাকাটা নিতাম না, স্যার আমাকে মাফ করে দেন স্যার।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আমাকে কথা বলতে দাও। ছাড়ো ছাড়ো। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও। তোমার মতো মেয়েকে যদি আমি চাকরি দিই না, তাহলে আমার রেস্টুরেন্ট পনেরো দিনে লাল বাতি জ্বলবে, কারণ তুমি অসৎ।
স্যার
আমার একটা কেশিয়ার দরকার, আর সেইখানে যদি আমি তোমাকে বসাই, তুমি তো ডেইলি এরকম টাকা নিয়ে যাবা। তুমি ওই চাকরির যোগ্যতা তোমার নাই, চাকরিটা হবে তার।
স্যার আমি ভুল করে ফেলেছি স্যার, আমি স্যার স্যার আপনার পায়ে ধরছি স্যার, স্যার স্যার
আমি তোমাকে সিলেক্ট করলাম, ঠিক আছে? এই ছাড়ো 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 ছাড়ো, আমি তোমাকে কিছু কথা বলি, শোনো।
সৎ হওয়ার চেষ্টা করো। আজকে যদি তুমি সৎ হইতে পারো, আমি কেন, আমার চেয়ে অনেক বড় বড় মালিক পড়ে আছে এই দেশে, যে কেউ তোমাকে চাকরি দিবে। আর তোমার যদি লোভ থেকে যায়, চাকরি তো দূরের কথা, তুমি ভিক্ষা করেও দশ টাকা পাবা না, কারণ ওই ভিক্ষুক হিসাবেও তুমি অবিশ্বাস্য থাকো। এই মেয়ে, you are select in my hotel, okay?
Okay sir, thank you sir.
Sorry, হ্যাঁ, ভালো থাকার চেষ্টা করো, কেমন? ওকে। আসো।